Hey guys, this is Mehdi Hasan and you guys watching MH Rider Facebook page. তো আজকে আমরা গাড়িতে হালকা পাতলা কিছু মডিফাই করব। মডিফাই বলতে আজকে আমরা লাগাবো লাইট লাগাবো গাড়ি। চলো কত টাকা খরচ হয়, কি আসে বিষয়, কিভাবে কি করি আমরা, তোমরা সব দেখতে পারবা। আর ভিডিওটা ফুল ভিডিওটা এনজয় করো। তো এই হচ্ছে আমাদের লাইট, এই যে তার নিয়ে নিয়েছি আর লাইট নেওয়া হয়েছে, এখন টাকা দিব। এখানে খরচ হয়েছে আমাদের সব মিলিয়ে 40 টাকা খরচ হয়েছে। তো এখন যাব গ্যারেজে যাব, আসলে গ্যারেজে গিয়ে তো লাগাতে হবে। তো গ্যারেজে এখন চলে আসছি আমরা। সো গ্যারেজে এসে বললাম যে ভাই লাইট লাগাবো, দেখেন ফার্স্ট টাইম লাগাবো আমরা। তো আমরা বলতাম আমার ফ্রেন্ড আছে সাথে, এই জন্য আমরা বললাম। তো আমরা এখন দেখবো কিভাবে দেখাই দিচ্ছি ভাইকে যে কিভাবে কি করবেন ভাই, দেখেন আমরা তো আসলে বুঝি না, তো দেখেন আপনি। তো ভাই বললো যে ভাই এটা তো আসলে ইঞ্জিনে লাগানো হয়। তো আমরা বললাম যে ভাই ঠিক আছে তাহলে ইঞ্জিন লাগাই দেন। কষ্টি পেঁচিয়ে তার পেঁচাচ্ছে। সো ডাবল স্ট্যান্ড করলো গাড়ি। সো আমি আর আমার ফ্রেন্ড তো খুব এক্সাইটেড নেক্সট কি হয়, আসলে খারাপ দেখা যায় না ভালো দেখা যায়। সো উনি পকেট থেকে মোবাইল বার করলো, ফ্ল্যাশ দিয়ে দেখলো যে কোথায় কি লাগালে কেমন হবে। তো উনি সিট খোলার চেষ্টা করছিল, উনি খুঁজতেছিল যে লকটা কোথায়, আসলে লকটা নষ্ট, এটা নাট দিয়ে লাগানো হয়েছে, এটার কভারটা, ব্যাক কভারটা, সাইড কভারটা সরি। সো নাটটা খোলার জন্য উনি একটা এলিংকি, একটা মানে খোলার জন্য, নাটটা খোলার জন্য একটা যন্ত্র আনলো, খুললো নাটটা পরে।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up, that's a fact. Never looking back, I'ma keep myself on track. Keep my head up, staying strong, always moving on. Feel I don't belong, tell my thoughts to move along. Push myself to be the best, die with no regrets. Live with every breath, see my message start to spread. And I had so many dreams, then you hit your teens. Life ain't really what it seems, try to find out what it means. Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Yeah, I put out all this art, it's my only medicine, yeah.
So কিছুক্ষণ পরে বোঝা যাবে কি অবস্থা, কি আসে বিষয়। তো গাইস আমি তোমাদেরকে বলতে চাই, এটা খরচ হয়েছে আমার সব মিলে 200 টাকা খরচ হয়েছে।